সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত খামারি ভাই, আপনাদেরকে ভিডিওতে যে ঘাসের জমিটা দেখাচ্ছি বর্তমানে, এটা হলো ইন্দোনেশিয়ান ঘাসের সেরা বা ঘাসের রাজা বলা হয় স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের জমি। আমি এক সপ্তাহ বা সর্বোচ্চ 10 দিন পূর্বে এই জমিতে পানি দিচ্ছিলাম, সার প্রয়োগ করেছিলাম, আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি। দেখুন, 7 দিন বা 10 দিনের ব্যবধানে যে ছোট ছোট ঘাসগুলো ছিল সেগুলো কত বড় বড় হয়ে গেছে, ঝোপালো হচ্ছে। দেখুন, প্রচুর ফলন হয় এই ঘাসের। এই ঘাসের বৈশিষ্ট্য বলে ফোরানো সম্ভব না, কারণ এই ঘাসটি এত নরম আর এক সোপে এত পরিমাণ ঘাস হয় যা বাংলাদেশে অন্য কোনো ঘাসের এত ফলন নেই বললেই চলে। কারণ ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস উৎপাদনের দিক থেকেও বেস্ট এবং প্রোটিন পার্সেন্টেজের দিক থেকেও বেস্ট ঘাস, বেস্ট একটি ঘাস বা সর্বোচ্চ সেরা একটি ঘাস এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। শীতকাল হিসেবে শীতকালে কিন্তু ঘাস কিন্তু ঝিমায়। দেখুন তারপরে কেমন ফলন হয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু পুরো একটা সোপ, এক সোপ কাটলেই এক বোঝার কাছাকাছি ঘাস হয় প্রায়। আমি আপনাদেরকে এর আগেও দেখিয়েছি বড় সাইজের ঘাস দেখতে কেমন হয়। এগুলো ছোট বয়সী ঘাস, খুব নরম ঘাস। এটা গরু ছাগল উভয়ই খুব পছন্দ করে এই ঘাসটি খেতে, চাইলে চাষ করতে পারেন। স্মার্ট খামারিদের জন্য এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এখনও যারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস চাষ করেননি তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে ভালো মানের কাটিং সংগ্রহ করে জমিতে রোপণ করুন আর এইরকম বাম্পার ফলন পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তার প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। ছোট বয়সী ঘাস সর্বপ্রথমে পাতাগুলো একটু চিকনই থাকে, যখন বয়স বৃদ্ধি হওয়া শুরু হয় মোটামুটি 35 থেকে 40 দিন বা সর্বোচ্চ 50 দিনের মধ্যে এই ঘাস কাটা যায়, 45-50 দিনের মধ্যে কাটা যায়। ওই সময় পাতাগুলো ধীরে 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 আরও চওড়া হয়ে যায় বা মোটা হয়ে যায়, ওসার হয়ে যায়। এই হলো বিষয়। তো যারা এখনও ইন্দোনেশিয়ান এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস চাষ করেননি তারা আমাদের কাছে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, যোগাযোগ করে ভালো মানের কাটিং সংগ্রহ করুন, সংগ্রহ করে জমিতে রোপণ করুন।
এবং খামার করে যদি লাভবান হতে চান তাহলে এই রকম পুষ্টি সমৃদ্ধ এবং হাই প্রোটিনযুক্ত উচ্চ ফলনশীল স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস জমিতে চাষ করুন, বাম্পার ফলন পাবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হলো এই ঘাসটার প্রধান বৈশিষ্ট্য হলো আপনার এই ঘাস গবাদি পশুকে খাওয়ালে গবাদি পশুকে দানাদার খাদ্য অর্ধেক দিলেই চলে। এটাই হলো সবচেয়ে বড় পাওয়া এই ঘাসের। সো ভিউয়ার্স, ভালো মানের পরিপক্ক ম্যাচুর বয়সী যদি কাটিং পেতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের আরও জমি আছে। ছোট বয়সী ঘাস দেখতে কেমন সেটাই আপনাদেরকে দেখালাম, শীতকালে কেমন ফলন হয় সেটাও দেখালাম। আমরা আপনাদেরকে বলি যে প্রথমবার রোপণেই 70 থেকে 80টি করে চারা গজায় একটি সোপে। দেখুন তো এখানে মিথ্যার কোনো কিছু আছে? গণনা করে শেষ করা যায় না, এত পরিমাণ ঘাস হয়। যত ঘাস কাটা যায়, এই ঘাসের আরেকটা বৈশিষ্ট্য হলো যত কাটবেন তত এর শাখা প্রশাখা বা নতুন নতুন চারা গজাবে। সো ভিউয়ার্স, খামার করে যদি লাভবান হতে চান অবশ্যই কাঁচা ঘাসের যোগান দিতে হবে। আর সর্বোপরি কথা হলো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস চাষ করুন এবং খামার করে লাভবান হন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আর অবশ্যই আমাদের যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, নতুন নতুন সকল ঘাসের ভিডিও দেখতে পাবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি কাটিংগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।